বত্রিশ হাজার চাকরি বাতিলে সিঙ্গল বেঞ্চের নির্দেশ বাতিল করা হলো। বত্রিশ হাজার টেটে, প্রাথমিক টেটে যে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ সিঙ্গল বেঞ্চের, আপাতত যে খবর পাওয়া যাচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ সেই বাতিল করা হলো, একক বেঞ্চের নির্দেশ বাতিল করলো ডিভিশন বেঞ্চ। আপনাদেরকে সকাল থেকেই দেখাচ্ছি টাইম লাইন দু হাজার চোদ্দোর যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষায় বেনিয়ম, বিভিন্ন বেনিয়মের অভিযোগে দু হাজার তেইশ সালে চাকরি বাতিল করে দিয়েছিলেন বিচারপতি এবং সেই টেটে বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিলেন। সেই প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ বাতিল হলো না, ডিভিশন বেঞ্চ বাতিল করলো না, ডিভিশন বেঞ্চ সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল রাখলো না। চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে সেই সকল পরিবারে। পর্যবেক্ষণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে সেই সকল পরিবারে, নির্দেশ দিতে গিয়ে পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। প্রাথমিকে আবার আপনাদের জানাই, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল নয়, সিঙ্গল বেঞ্চের নির্দেশ একদম খারিজ করে দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। সেই ডিভিশন বেঞ্চ জানিয়ে দিলেন যে পর্যবেক্ষণে চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে, অর্থাৎ দু হাজার চোদ্দ সালে যে চাকরি পেয়েছিলেন সেই দু হাজার চোদ্দ সালের পরে দু হাজার তেইশে যে বাতিল হয়েছিল এবং তারপরে সে সেই সূত্র ধরেই তাদের পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চের, যে চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে সেই সকল পরিবারে, এবং তাই চাকরি বাতিলের নির্দেশ চাকরি বাতিলের নির্দেশ বহাল রাখলো না ডিভিশন বেঞ্চ।